বন্ধুরা, আমি ১২ মাসের নাম দেখবো আজকে, ইংরেজিতে তোমাদেরকে লিখে দেখাবো। তো গাইস, চলো যাওয়া যাক পড়ালেখা করতে।
ওকে, শুরু করে দাও। তো আমরা লিখতে লিখতে কারেন্ট চলে গিয়েছে, তাই আমরা এখন ফোনের আলোতেই লিখছি, তাই না?
Number J A J A, okay, J A V N U N U N U N U Nu Janu A R Y
জানুয়ারি, মুস্তাহিদ জানুয়ারি লিখে ফেলেছে বন্ধুরা।
2 number
জি, এবার সে কি লিখবে দেখি।
F
F
F E F E
F E
F E B
B
F E B Feb R
Feb S
U
G,
Ru Febru A R A R Y
good. দুটো লিখে ফেলেছে মুস্তাহিদ, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। একটু নিচে লেখো তাহলে ভালো লাগবে।
3 number
Yes, good. 3 number কি?
M M A R C H
Good good, very good.
March. 4 number
বন্ধুরা দেখো, মুস্তাহিদ কিন্তু 3 পর্যন্ত লিখেছে এবং 3টা মাসের নাম লিখে ফেলেছে এবং 4 নাম্বার মাসের নাম লিখছে।
April A A P R I L A P
G,
A P R
দেখো বন্ধুরা, আমি কিন্তু একটাও বলে দেইনি, ও দেখো 4 নাম্বার পর্যন্ত লিখে ফেলছে।
A P R A P R. এটা কি হলো?
ওকে, তো হয়ে গেছে, একটু উপরে টান দাও অল্প। হ্যাঁ হয়েছে, হয়েছে,
A P R I A P R I
সমস্যা নেই, হয়ে গেছে। তোমার তো duster আছে,
A P I R. তো এত একটা একটা করে লিখতেছি না, একটা মিশে গেলে যদি সবগুলো মিশে যায়।
আস্তে করে মিশে যাবে।
হ্যাঁ, A P R I L.
4 number complete.
5 নাম্বারটা এ পাশে হবে, এ পাশে হবে।
জি। তো বন্ধুরা দেখো 5 নাম্বারটা লিখছে, 5 নাম্বার মাসের নাম।
May,
Good.
M M A Y, M A M A Y 6।
6 number
June, কিন্তু জুনটাকে পারবো। J A N U,
J U
J U N A,
N
J U N E, J
J U
N E, J U J U N J U N J U N E,
yes. তো দেখো বন্ধুরা, মুস্তাহিদ 6 নাম্বার পর্যন্ত 6 মাসের নাম লিখে ফেলছে এবং 7 মাসের নাম লিখছে।
June,
7 নাম্বার মাসের নাম লিখছে। কি 7 নাম্বার মাসের নাম? পারো? বলো।
July.
Yes. বানান পারো? বলো, চেষ্টা করো। জুলাই, জুলাই, জু।
কি ভুলে গেছো?
লায়ন বানান কি বলতো? L I
Ju Ju A J U L Y, July. লিখো লিখো, সময় নেই। July.
J
hmm
U L Y J U L I
hmm G.
J U A U L Y.
কি হলো?
হয়েছে
কি হলো বলো?
জুলাই।
ওই পাশে লিখতে থাকো, উপরে 8 নাম্বার দাও, তাহলে দেখা যাবে।
আরে
এখানে তো দেখাই যায় না। উপরে দাও, জানুয়ারির পাশে একটু ফাঁক রেখে দাও।
1 2 3 4 5, এখানে
জি দাও দাও।
8 নম্বরটা তাহলে এখানেই দিই।
জি
8 নম্বর হবে হচ্ছে অগাস্ট।
বানান পারো?
একদম A A U G G U
hmm G U G U
নাকি J U নাকি G S T G U G S T.
G U G U S T
Okay, A U G J G U S T, আবার একটা you, দুইটা ইউ লাগে।
G U G.
জি জি তারপর U S S S T A U G U S A U G U S T A U G S T A U G U G S T G A U G U S T, শুধু এস টি। আমি বলছি S S T J U A Y G U S T. কে হয়েছে? এবার 9 নম্বর তো সেপ্টেম্বর। ওকে, 9 নম্বর 9 এই পাশে।
কিভাবে করি? আচ্ছা, বসছি এইভাবে। 9 number September. S.
S তো হলো না,
হলো না তো,
বোর্ডের পিছনে তোমার এস, ইয়া মার্কার আছে তোমার, ইয়া তোমার তো ডাস্টার আছিল।
হারিয়ে গেল মনে হয়। লিখে
ওকে লিখো, সময় নেই তো, 9 মিনিট 10 মিনিট পার হয়ে গেছে,
ওকে।
তাড়াতাড়ি।
S A C S C S C S C P Sep T E T E T E M Tem Septem B E B B E R B E R bar September. 10 number October.
এই পাশে ঘুরো, এই পাশে ঘুরো, এই পাশে দেখো। হ্যাঁ
না, এই পাশে না,
এই তো আমি তো দেখাচ্ছি বন্ধুদেরকে সেপ্টেম্বর বানান। ওটা মুখে দিও না, অ্যালার্জি হবে। এটা দিয়ে মোছো,
পানি নাই, পানি খাবো। পানিটা আর পাবো না, একটু পানি নিয়ে আসি। জি, পানি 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 নিয়ে, পানি খাবো, তাই পানি নিচ্ছি। ও তো
লিখো।
এত বড়। 10 নাম্বার কি হবে? 10 নাম্বার 1 0।
3 নাম্বার দেখি, October. O O O C O C অক T O to octo B K B E B E B E R bar October. 11 number November. নভেম্বরটা তো আমি জানি না, বলো কি হবে?
বাবার জন্মদিন জানো না?
এনো কি?
এন ও ন
এনোর পর কি হবে? নো এর পর ভেম বানানটা তো ভি ই কি?
ভেম, VE, হ্যাঁ।
P M. Okay, M N N O V N O V E M ভেম। ওকে, তারপর V E V E M okay হবে ভি ই। আরে গরম গরম লাগতেছে, একটা খুলবো না, খুলি না একটা।
আরে ওকে একটা ফ্যান দাও না, ওর বড় ফ্যানটা কি চলতেছে না ওই ঘরে?
চলবে তো।
ন।
N O no V E V E V E M V E M V E M ভেম নভেম Novem B okay B E R okay B E R B E R B E R bar November. Okay, 12 number, 12 number দেখি, 12 নাম্বার কত?
হুম,
12 নম্বরটা ডিসেম্বর, কিন্তু ডিসেম্বর থেকে আমি জানি D D E D D E D.
ওই যে ওখানে ওই বাঘটার নিচে দেখো তো, এই যে এখানে বাঘ
মামা, ডিসেম্বর বানানটা তো আমি জানি।
তোমার সামনে। হ্যাঁ, ডি বানান করার আগে same.
D E D.
Hmm,
Okay, D D E D E D
same.
C E M same.
Hmm,
Okay, C E C E C E M
মুস্তাহিদের আব্বু
C E M
লেখা কেমন হয়েছে?
same C E M same D same B E
টিচারের মানে ইয়ে আছে,
B E B E
ঠিক আছে।
মানে ওর দাদা, হ্যাঁ, তারপরে বাবা, এরা যে টিচারের মতো যে ইয়ে আছে, ওরও আছে।
B E R B E R bar ডিসেম্বর.
তো বন্ধুরা বাই বাই বলে দাও।
বন্ধুরা বাই বাই। বাবা কেমন হয়েছে লেখা আমার?
খুব সুন্দর
এই যে ব্ল্যাক কালার দিয়ে কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আমি তোমাকে আরো মার্কার এনে দেবো। New new.
কিন্তু আমার এই ওল্ড মার্কার গুলো দিয়ে লিখতে।